Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, একটা একদম মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি হব হব একটা ভাব। এইরকম সকালে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে সুস্বাগতম। উঠেছি অনেকক্ষণ, সব মোটামুটি রেডি, না সব রেডি বলা ভুল, বাবানের লাঞ্চ এখনও বানানো হয়নি, কারণ আজকে শুক্রবার। বাবানের স্কুলে হচ্ছে আজকে পাস্তা অ্যালাউ আছে, সপ্তাহে একটা দিন এখন পাস্তা অ্যালাউ করেছে। যেহেতু পাস্তা অ্যালাউ, বাবান নিয়ে যাবে পাস্তা, কিন্তু বাড়িতে ডিম নেই একটাও। তো ওই যে সামনে দোকানটা খুললে একটা ডিম নেব, কারণ আমার তো আর লাগবে না, মাছ আছে আমার, তো ওটা তো মাছের কিছু একটা প্রিপারেশন বানিয়ে নেব, হয়ে যাবে। আর আজকে না রাত্রেও একটা নেমন্তন্ন আছে, মানে সেই চলছে কবে থেকে খাওয়া পরপর চলছেই চলছে, এই ওয়েট তো বাড়ছেই আমার, কিচ্ছু করার নেই, কারণ দেখো ভুঁড়িটা আবার বেড়ে গেছে, ভালো লাগে না। যাই হোক, সকালে এই ভিডিওটা শুরু করলাম, তোমরা এবার সারাদিন দেখতে থাকো আমি কী করছি না করছি। এখন তাহলে আসি, আবার পরে দেখা করবো। হ্যালো সবাইকে, অনেকক্ষণ পরে আসলাম, এখন বাজছে 10:45 মতন। বর জাস্ট বেরিয়ে গেল, আর সেই ফাঁকে আমি চা করে নিয়ে এসেছি আজকে। আজকে ব্রেকফাস্টে আমি কিন্তু কিছুই বানাইনি, ঠিক আছে। বর হচ্ছে ডিম সেদ্ধ খেয়েছিল, সেখান থেকে হাফ ডিম সেদ্ধ নিয়ে আর একটা কুসুম নিয়েছি, দিয়ে খেয়েছি। আমার মাথায় না খুশকি হয়েছে, চুলকাচ্ছে। এবার বলি, আজকেও নেমন্তন্ন আছে। আজকে হচ্ছে আমার বান্ধবী কাম দিদির হচ্ছে ছেলের বার্থডে, পেরিয়ে গেছে বেশ অনেক দিনই হলো, ওর আগস্টের 6 তারিখে বার্থডে ছিল, আর সেই খাওয়ানোটা আজকে খাওয়াচ্ছে। না, এটা আমাদের কোনো গ্রুপের না, এটা একদম আমার একটা অন্য সোর্সে, বাট এত সুন্দর আমাদের বন্ডিং, কি বলবো। হ্যাঁ, এবার কি আজকে ওখানে গিয়ে হচ্ছে মনে করো সেইভাবে বাওয়াল করতে পারবো না, মানে ওই দিদিটা হচ্ছে একজন হাই স্কুল টিচার, তো সেখানে হয়তো আমি অল্প স্বল্প ভিডিও করব। আর এখানে আমাদের ফুল ফ্যামিলি নেমন্তন্ন আছে। এবার সমস্যাটা হয়ে গেছে কি, বাবানের 8টা থেকে পড়া আজকে রাত্রে 9:30 অবধি মিনিমাম তো পড়বেই, তারপরে উঠবে, রেডি হবে, যেতে যেতে 10টা। বরের আছে জিম, বর জিম থেকে ফেরে 10টায়, এইবার এসে ফ্রেশ হবে, এ হবে, কখন যে আজকে যাওয়া হবে সেটাই ভাবছি। আর কি কি রান্না করলাম বলে দিই। হ্যাঁ, আসলে সকালটা আমার এত তাড়াহুড়ো থাকে কি আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ারই করতে পারি না, রান্নার বলো বা মাঝখানে কোনো ভিডিও শ্যুট আমি করতেই পারি না, জানো তো, এই সকালটা এত তাড়াহুড়ো থাকে। দেখাবো, তার আগে একবার বলে দিই কী কী রান্না করেছি। করেছি হচ্ছে মাছ ভাজা, আমার ফেভারেট হচ্ছে সাদা ডাল, আর করেছি আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল। বর বাজারে গেছিলো, মাছ নিয়ে এসছে। এই হচ্ছে রান্না। হ্যাঁ, এবার তোমাদের কৌতূহল হচ্ছে মাছ ভাজা আবার মাছের ঝোলটা কেমন, আবার সাদা ডালটা কেমন, দেখাবো তখন তোমাদের সাথে আমি ডিটেলসে বলবো। হ্যাঁ চলো এখন দেখাই আমার হচ্ছে ব্রেকফাস্ট। দেখো এখানে এনেছি চা, একটা কফি মা, এই যে বড় একটা কফি মাগের চা, আর এই যেখানে রুটি আছে। এই হলুদগুলো দেখে ভাবছো কি, এই খুন্তিটাতে আসলে আলু ভাজা করেছিলাম, ওই খুন্তিটা দিয়েই রুটি কালকে সেঁকেছি, দিয়েই হলুদের দাগগুলো লেগেছে। এখানে কটা রুটি আছে? একটা, এটা একটা, দুটো, এই একটা, তিনটে, তিনটে রুটি। রুটি চা। আচ্ছা, তারপরে মনে করো বা দুপুরের ভাত তো আজকে খাবো, কারণ আজকে আমার তিনটেই আমার ফেভারেট, খাবো। রাত্রে আবার নেমন্তন্ন। এখন তো আমার সেই শনিবার থেকে সমানে চলছে। কিভাবে ওজন কমবে বলো? কিভাবে আমার ভুঁড়ি বেড়ে গেছে কত, আমার ভাল লাগছে না। চলো এখন আমার মি টাইম স্পেন্ড করব। যদি আর একটা ফোন থাকতো না তাহলে দেখাতাম আমি মি টাইমটা কিভাবে স্পেন্ড করি। তোমরা পাশে থাকলে, তোমরা ভালোবাসা দিলে সেই দিনটাও আমার অবশ্যই আসবে, ঠিক আছে? শুধু তোমাদের আমার একটু সাপোর্ট দরকার, তাহলে তো আমি নিশ্চয়ই আর একটা ফোন কিনতে পারবো। তো তোমরা প্লিজ আমাকে হচ্ছে সাপোর্ট করো সবাই। চলো তাহলে আপাতত এখন ব্রেকফাস্ট করে নিয়ে একটু মোবাইল ঘাঁটি। কে হয় আমি? বল Sutanu aunty. হ্যাঁ, হাই করে দাও একবার, হাই করে দাও। বলো তোমরা কি করছো?
আমরা খেলা করতে যাই।
আর তুমি কেমন আছো?
খেলা করছে, গাড়ি নিয়ে আসতে গেছে
তুমি কেমন আছো? আমি এসছি জিগরির বাড়িতে।
তাড়াতাড়ি।
হাউস কোট পরে।
হ্যাঁ, তোর মা সুন্দর হাউস কোট পরে।
ওই ভালোই তো আটে রে কাজ ব্যাগে।
ও হ্যাঁ, আজকে উদ্বোধন করলাম পাঁচটা, আজকে উদ্বোধন করছি।
তো অনলাইন হ্যাঁ, এমনি তো ফোন আমরা ঢোকাই না ব্যাগে, হাতেই থাকে, তার থেকে দরকার কি?
এ আমার গাড়ি, ঘরের চাবি, টাকা সব ঢুকছে, হাতেই থাকে, দরকার নেই। টাকা পয়সা ঢুকলে আর ঘরের চাবি ঢুকলেই হলো।
অত বড় নেওয়ার থেকে কি দরকার? এটিএম কার্ড সবই ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঢুকে যাবে, বেশ স্পেস আছে। তুমি কি করছো? গাড়িতে চাপো দেখি, গাড়িতে চাপো দেখি, গাড়িতে চাপো। না তুমি গাড়িতে চাপো, গাড়িতে চাপো। বাচ্চা এইদিকে আসো, দি এইদিকে, এইদিকে আসো।
মা ভাইকে একটু চুপে চুপে রাখো।
হ্যাঁ তুমি একটু ভাইকে দেখো। এ বাবা বাবা, এটা কার গাড়ি? না, এটা আমার গাড়ি ছিল, এটা আমার গাড়ি ছিল। না গো, এটা আমার গাড়ি, আমার অন্নপ্রাশনে এটা দিয়েছিল, এটা আমার অন্নপ্রাশনে দিয়েছিল গাড়িটা।
অন্নপ্রাশনে দিয়েছিল রে।
তুমি দিয়ে দাও।
আর পিঙ্কটা কি দে না, পিঙ্কটা দে।
এইটা কুর্তি,
হ্যাঁ দে, পিঙ্কটা দে, আমাকে দে, দে খোল।
থ্রি পিস। এটা হচ্ছে পিওর হাকোবা।
শুধু কুর্তি না?
না না, প্যান্ট ওড়না আছে।
হ্যাঁ নিব না। কত দাম এটা?
হ্যাঁ, আর কথা ভালো দাম আছে এটা।
500?
হ্যাঁ দাদু,
কত? 600?
না রে, অনেক দাম আছে এটা।
কত বল না দামটা?
নিয়েছি প্যান্ট ওড়না নিয়ে আলাদা সব আছে। এরা সব লোয়ার ক্লাস রে, লোয়ার ক্লাস রে।
ধুর মরণ, এগুলা গেলে
এগুলো তো দেখেছিস অনেকবার, হাজারবার হাজারবার দেখেছিস। এই যে কাঁথা, কাঁথা, ওটা তো কুর্তিটা।
এইটা কি? এটা
আচ্ছা দেখেছিস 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 দেখেছি, এবার নতুন নতুন আসবে, সব নতুন নতুন আসবে।
ও না, আর দেখবো না, ও সব দেখা হয়ে গেছে।
এই দুদিন পর, কটা দিন পর আসবে আরো।
তোর কবে মাল ঢুকবে বল? তাও কদিন পর?
তারপরে তো লাস্ট করে দিচ্ছি, আর তো নেবো না অর্ডার।
হ্যাঁ মানে এটাই তো লাস্ট বোধহয় তোর ইয়ে অর্ডার।
আর নেবো না অর্ডার। একটা পাখা আছে,
এইটা ভিডিও তো তুই করেছিলি, এটার ভিডিওটা এটা ভালো লাগছে। তোমরা যারা যারা তোমরা ইন্টারেস্ট অবশ্যই আমাকে কমেন্ট করো, মেসেজ করো, আমি ইয়ে বলে দেবো, কি বলে ওটাকে, মানে অ্যাড্রেস বলে দেবো আমি।
সুন্দর। পাখা নিয়ে যাও, পাখা নিয়ে যাও, অ্যাড্রেস বলে দাও।
এই শাড়িটা খুব সুন্দর, এটাও ভিডিও করেছিল, খুবই সুন্দর শাড়িটা। এটা কে নিয়েছে রে? এটা কাঁথা স্টিচটা কে নিয়েছে?
এইটা হচ্ছে সুদীপা দি, ম্যাগির মা।
ও আমার কাজের দিদি পরে আছে রে, আমার কাজের দিদি পরে আছে।
কেমন খুব ফল চলছে বল Sutanu, চলছে না বল?
জিগরির কাছে আমি নিতে আসছি, কি যেন শাড়িটার নাম?
এই Sutanu, বিশ্ব বাংলা
বিশ্ব বাংলা কলাক্ষেত্র।
শোন না, আমি বলি, চিংড়ি কিনেছে 4500, আনফর্চুনেটলি সেম সেম শাড়ি, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
একই
এবার আমাকে আমার মহাপণ্ডিত, হ্যাঁ তুই বল, এবার আমাকে আমার,
একই দুটো সত্যি মায়েরই একই কালার। আরে তোমাদেরকে বলি, শুধু এইটা কালার একই না, এগুলোর বিপির কালারও একই। এটাও পার্পেল বিপি, এটারও পার্পেল বিপি।
হ্যাঁ ব্যাস। এবারে ব্যাপারটা হয়েছে, কিনেছি আমি 4500, কার থেকে কিনেছি? মুনমুন, আপনারা খোঁজ করে নেবেন, তাকে জিজ্ঞাসা করে নেবেন যে 4.5 কিনেছি কিনা। তারপরে জিগরি এসে বলে তুই আমাকে 4 দিবি, ভাবেন তো কেনা দামে তো, তাও বললাম ঠিক আছে তুই আমাকে 200 টাকা কম দে, ওর উপরে পারবো না, 4300ই দেবো, 4300ই দেবো রে, নাহলে আমার মাকে দিয়ে দেবো সালা।
200 টাকা। চুপ। হ্যাঁ চলো বাড়ি চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো, বেশ কিছুক্ষণ বলতে 14-15 মিনিট হলো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মাকে ভিডিও কলে দেখালাম শাড়িটা, মায়েরও খুব পছন্দ হয়েছে শাড়িটা। কিন্তু এবার একটা কিন্তু আছে, সেটা হচ্ছে আমি ভাবছি এবছর আমি শাড়িটা পরবো না। কারণ আমি এখন না একটা সিস্টেম চালু করেছি জানো তো, কারণ পুজোর সময় না ব্লাউজ কেউ বানিয়ে দেয় না, এটা সত্যি কথা। আর আমাদের পক্ষে অত আগে কেনা সম্ভব নয়। এটা তো বাদ দাও, এটা তো নিয়ে আসি, আমি তো একটা নয়াও দিয়ে আসিনি, যেহেতু বান্ধবী আমার, ওই জন্য আমি কোনো পয়সাই দিয়ে আসিনি, ঠিক আছে। এবার এত তাড়াতাড়ি আমাদের কিন্তু বাজার হয় না, কারণ এখনও বাবানের কোনো ড্রেস হয়নি, বড়োর কিচ্ছু হয়নি, বাড়ির কারোর কিছু হয়নি, এত আগাম আমাদের পুজোর বাজার হয়ই না। এই পুজোর মনে করো 10-12 দিন আগে থেকে তখন মনে হয় যে না এবার পুজোর বাজার করতে হবে। আরও পুজোর বাজারটা কেন করি, বাবানের ভালো ড্রেস পাওয়া যায় না। আর বাবানের এবারে খুব শখ, ও হচ্ছে বডিকন ড্রেস পরবে, মানে ওই যে একদম চুজ হয়ে থাকে না হাঁটুর ওপরে অবধি, ওই ড্রেসগুলো পরবে। ও ছোটোতে পরেছে, বাট এই রিসেন্ট 3-4 বছরে পরেনি ও। ওই মোটামুটি মানে এমনি স্টাইলিশ ড্রেস পরছে, বাট ওই বডিকন টাইপের ড্রেস পরেনি। এবারে ওর খুব শখ হয়েছে, মানে গত বছরও আমাকে বলছিল যে মা আমাকে হচ্ছে ওই ড্রেস কিনা দাও বডিকন টাইপের। আমি বলছি এবছর, ওই বছর তো কেনা হয়ে গেল, আর অনলাইনে না ভালো পাচ্ছিলামও না, এবছরও আমি অনলাইনে ভালো পাচ্ছি না, এখন আমি দোকানে খুঁজবো দোকানে পাওয়া যাচ্ছে কিনা, এই হচ্ছে ব্যাপার। আর আমি তো গেছিলাম বান্ধবীর বাড়িতে অন্য একটা কারণে, কারণ খুঁজতে গিয়ে মানে কারণ ইয়ে করতে গিয়ে শাড়ি নিয়ে চলে এসেছি।
কি বলবো বলো, পুরো অনেক টাকা ধসে গেল। যাই হোক, বর তো পুজো তো দেবেই, ওই টাকাটা নিয়ে ইয়ে না। কিন্তু এবারে ভেবেছিলাম দামি শাড়ি কিনবো না, কারণ এই তো হচ্ছে পুচকার অন্নপ্রাশনের শাড়ি কিনেছিলাম, আবার এই শাড়ি কিনছি, ওই জন্য মানে বরকে বেশি চাপ দিতে চাইছি না। সব পরিস্থিতি তো দেখতে হবে বলো, এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে আমরা ভাড়া বাড়িতে থাকি, নিজেদের বাড়ি হলে সে একটা আলাদা ব্যাপার, ভাড়া বাড়িতে থাকি, এবার দীপাদিকেও দিতে হবে মনে করো পুজো বলে কথা, ওই জন্য সব দিক ভেবে চিনতে ভেবেছিলাম এবছরটা একটু স্কিপ করবো। আর বাবানেরও তখন নিয়েছিলাম, এই জন্য ভেবেছিলাম এবছর দামি নেবো না, এই মানে 2.5-3-এর মধ্যে নেবো তাই ভেবেছিলাম, তো সেই দামিই হয়ে গেল। যাই হোক, সে নিয়ে চাপ নেই, ওটা হয়ে যাবে। আমার বরকে তো বললে এইসব কথা যদি আমার বর শোনে বলবে একটা শাড়ি নিয়েছে তাতে আবার এত বড় বড় লোক। যাই হোক, ও উচ্চারণ করে না, যে কখনোই বলে নিও না দামি হেনা তেনা, এগুলো কখনোই বলে না। শুধু এটা বলবে তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও, আমি টাকা পেমেন্ট করার মালিক, টাকা পেমেন্ট করে দেবো, এই কথা। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ফ্যান চালাইনি বলে আমার গরম করছে, আর ফ্যান চালালে না কথা বলা যায় না। দীপাদি এখন আসেনি, বাজে এখন 12:45, মানে দীপাদি আর একটা যে বাড়িতে কাজ করে না, ওই বাড়ির বউটা আজকে 7 মাসের স্বাদ আজকে। এবার ওখানে একটু কাজকর্ম করছে, তো এই জন্য আজকে একটু লেট হচ্ছে। আর আজকে আমি শ্যাম্পু করব, কারণ বললামই আজকে রাত্রে আমার একটা নেমন্তন্ন আছে। ওর না এখনও গিফট কেনা হয়নি, কি যে গিফট দেবো দেখি বর আসুক, আলোচনা করি, বাড়ি আসুক, কি দেয় দিই না দিই আলোচনা করি, তোমাদের তো অবশ্যই দেখাবো, মানে প্যাক করার আগে অবশ্যই দেখাবো। চলো তাহলে এখন একটু ফোনটা কাটি, ফ্যানটা চালাই, প্রচণ্ড গরম করছে। চলো দেখাই আজকে লাঞ্চে কি রান্না। এই যে ভাত, এই হচ্ছে পেঁয়াজ দিয়ে মাছ ভাজা, এই যে এইটাকে বলা হয় সাদা ডাল, ঠিক আছে? দাঁড়াও আমি ভালো করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে বিউলি কলাইয়ের এই যে ডালটা দেখছো, এইটা হচ্ছে সাদা ডাল। তোমাদের যদি রেসিপি লাগে বলো, আমি দিয়ে দেবো একদিন। আর এই যেখানে আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তাহলে লাঞ্চটা আপাতত করে নিই। আমার পুজো টুজো তো সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেয়েছো। আজকে শ্যাম্পু করেছি, যেহেতু যাবো। আমার না একদিন শ্যাম্পু না করলেই চুলটা কেমন জানি হয়ে যায়, ওই জন্য শ্যাম্পু করে নিলাম। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে দেখা করবো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন বাজছে 6:30 মতো। তো এখন আমরা মা মেয়েতে সন্ধ্যাবেলায় এই যে দাঁড়া আমি দেখাই, এই যে এই খোসা বাদাম যেগুলো, এগুলো এখন খাচ্ছি আমরা লবণ দিয়ে। Heavy taste. পরশু দিন কিনে এনেছিলাম, পরশুটা না সরি,
আজকে কি সর্বনাশ ঘটে গেছে।
কি সর্বনাশ।
ওই যে মাঝখানে আছে।
হ্যাঁ আর বলো না আজকে কি হয়েছে জানো, কি বলবো, কি বাজে ব্যাপার। আরে তোমাদের হচ্ছে লাঞ্চ দেখিয়েছিলাম না যে মাছ ভাজা করেছিলাম, এবার আমি জানি না কি করে ওখানে ডাইনিং টেবিলের ওখানে বিড়াল ঢুকেছিল, দেখি একটা থালা সরিয়ে ওই মাছ ভাজাটা বসে বসে খাচ্ছে বিড়ালে। আর ওই মাছ ভাজাটা বাবান খুব ভালোবাসে খেতে, ওই ডালটার সঙ্গে, যে সাদা ডালটা দেখালাম ওই ডালটার সঙ্গে। কি করা যাবে আর, বাবানের আজকে লাকে নেই। যাই হোক, খুব আমি রবিবার দিন বানিয়ে দেবো ওকে, মাছ ফ্রিজে আছেই।
এটা অনেক শক্ত।
মাছ ফ্রিজে আছে, আর বাবানকে হচ্ছে রবিবার দিন বানিয়ে দেবো। চলো আমরা এখন বাদাম খাই, পরে দেখা করবো। চলো চলো রেডি হয়ে যাচ্ছি এখন আমরা গিফট কিনতে। চলো ওখানে গিয়ে মলে গিয়ে একবার দেখা করছি। দারুণ সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। ইয়ারিংগুলো ভালো লাগছে দেখতে। এই দেখ এখানে, এই দেখ বউ আছে,
এটা ভালো।
এইরকমই তো ছিল বল। চলো এটা উপরে বাচ্চাদের সেকশন। চলো গিফট নেবো ছেলেদের, দেখি ছেলেদের সেকশনে কি টি শার্ট কি আছে দেখি। কার কার লোভ লাগছে চলে এসো। তুই খা। জাল। হ্যাঁ বাবান কেমন ঝাল? বাবান আমার কাছে টাকা নেই, হেব্বি ঝাল।
বললাম জিলাপি নিয়ে।
হুম হুম। এই মাত্র বাড়ি আসলাম, এখনো হাত থেকে আমি ব্যাগটা রাখিনি। চলো তোমাদের একবারে দেখিয়ে নিই, তারপর আমি চেঞ্জ করবো। আর কি পরে যাব না যাব তখনই দেখবো একবারে, মানে একটু পরে দেখছি, আগে তোমাদের গিফটটা আমি দেখিয়ে নিই। চলো এবার দেখাই কি কি কিছুই কিনিনি,
হ্যাঁ, আগে আমি ম্যাটটা দেখবো।
আগে দাঁড়াও। এই যে এই জামাটা হচ্ছে, বাবান সরে যাও।
ওয়াও, কি সুন্দর তো,
এই যে দেখো এই জামাটা নিলাম, আমার বেশ পছন্দ হলো জামাটা, এটা নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই দেখো বাথরুম ম্যাট।
ওয়াটারপ্রুফ। দেখি তো এবার জলদি।
চলো তাহলে তোমাদের এই গিফটটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ও যেহেতু বড় হয়ে গেছে ওই জন্য আর চকলেট টকলেট সেরকম কিছু নিলাম না, এটাই দিয়ে দেবো শুধু। চলো আপাতত আমি ফ্রেশ হই, কুর্তিটাও বার করি, আমি কোনটা পরবো। শাড়ি তো পরবোই না, কুর্তিই পরবো আজকে। এই যে রেডি হয়ে গেছি। বাবার এদিকে আয়। এই যে বাবানও রেডি।
এইখানে বাবু দেখাও, এই যে এখানে বাবু।
চলো রেডি হয়ে নিয়েছি। আর হচ্ছে ওর পাপা এখনো রেডি হয়নি, এই জিম থেকে আসলো, এবার রেডি হবে। চলো তাহলে আবার পরে আসি তাহলে। দেখো বৃষ্টি পড়ছে, বেরোলাম জাস্ট, আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেল।
ওটা একটু তোমরা আলোচনা করে নিতে পারো।
বাইকে করে যাবো ভেবেছিলাম, আবার গাড়ি বার করতে হলো।
সেটা তুমি আমি বুঝছি, কিন্তু ওরা বললো আমাকে, ডলিটাও বলছিল
বৃষ্টি শুরু হো গয়া, বৃষ্টি।
তুমি গেট বন্ধ করেছিলে?
যে বাবা মার কাছে এক বছর তো কোথাও কোনো ইয়েতে দেওয়া যায় না রে।
নো গেট খোলা আছে, চলো। ঘুম পাচ্ছে,
হবে।
ঘুম পাচ্ছে তোর? ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে তোর?
এই যে আইসক্রিম নিয়ে খাওয়া দাওয়া অল কমপ্লিট হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া খুব ভালো ছিল, খুবই ভালো ছিল, প্রত্যেকটা রান্না সুন্দর, কোনোটাই বলা যাবে না কম,
1000 টাকা ধাক্কা মেরে দিয়েছে রে।
প্রত্যেকটা রান্না সুন্দর। এখন কটা বাজছে? এখন বাজছে 11:40। যাচ্ছি বাড়ির পথে।
11:40, 10:51।
কটা কখন? ও, এখন বাজছে 10:51, মানে প্রায় 11টা বাজতে চাই। বাড়ি যাচ্ছি এখন, বাড়ি গিয়ে একেন বাবু দেখবো। চলো এখন কেমন তো টাটা, বাড়িতে গিয়ে ভিডিও শেষ করবো, এখন শেষ করছি না। এটা আবার কি সঙ্গে করে নিয়ে আসছিস একে? কে এটা?
অ্যাস্ট্রোনট।
খেয়ে তো কাজ নেই, চল চেঞ্জ করবি চল।
একটু মেকআপ করে নিই, মেকআপ করাবো।
একেন বাবু এইটা যা ভয়। এখন আমরা দেখছি হচ্ছে, মানে এখন যেটা দেখছি সিজন 5-এর হচ্ছে একেন বাবুর শান্তিনিকেতনের কেসটা। মানে আমার নিজেরই কেমন গা শিউরে শিউরে উঠছে, মানে এত ভয়ানক আমার নিজেরই গায়ে, মানে এতগুলো এপিসোড দেখেছি সেরকম আমার কোনো ভয় লাগেনি, কিন্তু এই শান্তিনিকেতনের এপিসোডটা সত্যি একটু গা ছমছমে লাগছে আমার। সন্ধ্যাবেলায় দেখছিলাম তখন একটু ভয় ভয় লাগছে। চলো ওটা এখনো শেষ করিনি, শান্তিনিকেতনটা শেষ করি, তারপরে সিজন, এটা মনে হয় সিজন 5 চলছে, তারপর সিজন 6 আছে, 6টা চালাবো তারপরে। চলো ফ্রেশ হয়ে নি, তারপরে আসছি। চলো এই যে চালিয়েছি একেন বাবু। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো তাহলে tata, bye bye, good night.